আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম আজকে আপনাদেরকে জানাবো রোজা থাকা অবস্থায় যেই কাজগুলো ভুলেও করা যাবে না কোনো ব্যক্তি যদি রোজা রেখে নিজের ছয়টি কাজ করে তাহলে তার রোজা নিশ্চিতভাবে উপোসের মতো হয়ে যাবে অর্থাৎ রোজাদার ব্যক্তি শুধু না খেয়ে থাকলেই হবে না বরং সকল অনৈতিক বিষয়ে নিজেকে বিরত রাখতে হবে রমজান মাসে রোজাদার ব্যক্তিকে কোন ছয়টি জিনিস করা একেবারে নিষিদ্ধ চলুন তা জেনে আসি এক দৃষ্টি সংযত রাখতে হবে তাই বেগানা মেয়েদেরকে দেখা থেকে চোখকে হেফাজত করুন তার সরাসরি দেখা হোক বা টিভি সিনেমায় দেখা হোক বা ম্যাগাজিন বা পত্রিকার ছবি হোক অনেকে রোজা রেখে অবসর সময় নাটক সিনেমা দেখে কাটায় এতে করে তাদের রোজা হালকা হয়ে যায় দুই ইচ্ছাকৃত বমি করলে সিয়াম ভঙ্গ হয়ে যায় তবে অনিচ্ছাকৃত বমির কারণে সিয়াম ভঙ্গ হবে না যেমন মহানবী ও আলহাসাল্লাম এসাত করেছেন যার অনিচ্ছাকৃত বমি আসে তাকে সিয়াম কাজা করতে হবে না আর যে ইচ্ছাকৃত করে যাতে তা কাজা করে ত্রিমিজি অঙ্গ হাত পা ইত্যাদিকেও গোনাহ এবং খারাপ কাজ থেকে বিরত রাখা চার সব রকমের গোনাহ থেকে বিরত রাখা যেমন গুনাহের কল্পনা করা পেছনের গুনাহ স্মরণ করে স্বাদ গ্রহণ করা অহংকার হিংসে কুধারণা ইত্যাদি থেকে অন্তরকে হেফাজত করা পাঁচ ও ইফতারে হারাম আহার পরিহার করা ইমাম গাজ্জালি রহমাতুল্লা আলাই বলেছেন যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম খাবার দ্বারা ইফতার করে সে যেন একটি অট্টালিকা নির্মাণ করে আর একটি শহর ধ্বংস করে ছয় কানের হেফাজত যেমন গান শোনা গিবত পরনিন্দা ও অশ্লীল কথাবার্তা শোনা থেকে বিরত থাকা সাত জবানের হেফাজত করা অর্থাৎ মিথ্যে গিবত পরনিন্দা অশ্লীল কথাবার্তা ও ঝগড়া থেকে বিরত থাকা হাদিস শরীফে ষাদ হয়েছে যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচার ও মন্দ কাজ ত্যাগ করেনি তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজনই নেই সই বুখারি একবার দুশো পঞ্চান্ন হাদিস নাম্বার উনিশশো তিন অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম ইসাদ করেছেন রোজা অবস্থায় তোমাদের কেউ যেন অশ্লীল কথা না বলে এবং সরগোল হট্টগোলে লিপ্ত না হয় যদি কেউ তার সঙ্গে গালিগালাজ করে কিংবা মারামারি কাটাকাটিতে লিপ্ত হতে চায় তবে সে যেন অনুরূপ আচরণ না করে বলে আমি রোজাদার রোজা আছি এ থেকেই প্রতীয়মান হয় যে রোজা অবস্থায় মারামারি ঝগড়াঝাটি দূরের কথা সরগোল করাও রোজার আদবের পরিপন্থী অতএব জবানকে এইসব থেকে বিরত রেখে সর্বদা জিকির এবং কোরআন তিলাবাতের মাধ্যমে নিজেকে তরতাজা রাখবে আট রোজা থাকা অবস্থায় খাদ্য চিবিয়ে বাচ্চা বা পাখিকে দেয়া অথবা রান্না করা খাদ্যের স্বাদ বোঝার জন্য তা চেখে দেখা ও অনুরূপ যেসব কাজে খাদ্য বা পানীয় গলার ভিতরে প্রবেশ করে না তাতে অসুবিধা নেই যদিও ঘটনাক্রমে ওই পদার্থ গলার ভিতরে প্রবেশ করে থাকে কিন্তু যদি আগে থেকে জানা থাকে যে গলার ভিতরে প্রবেশ করবে তাহলে তা করা যাবে না এবং তখন তা করার ফলে যদি গলার ভিতরে প্রবেশ করে তাহলে রোজা বাতিল হয়ে যাবে তখন তার কাজা আদায় করতে হবে এবং কাফারাও দিতে হবে মশালা পনেরোশো তেষট্টি নয় নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে না এরূপ মনে হওয়া সত্ত্বেও স্ত্রীকে চুম্বন করা ও আলিঙ্গন করা আর রোজা অবস্থায় স্ত্রীর ঠোঁট মুখে নেওয়া সর্ব অবস্থায় মাকরু রোজাদার শিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করলে তাকে উক্ত রোজা কাজা করতে হবে এবং কাপফারা আদায় করতে হবে দশ হস্তমৈথন আলিঙ্গন অথবা চুম্বনের মাধ্যমে বীর্যপাত ঘটালে রোজা ভঙ্গ হবে তবে স্বপ্নদোষ বা রোগের কারণে বীর্যপাত হলে রোজা ভঙ্গ হবে না কেননা এতে রোজাদারের কোনো ইচ্ছা ছিল না হস্তমৈথন বা অন্য কোনোভাবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায় তাহলে তা রোজা ভঙ্গের কারণ হবে এক্ষেত্রে যদি কেউ স্ত্রীকে স্পর্শ করার মাধ্যমেও বীর্যপাত ঘটায় তাহলেও রোজা ভেঙে যাবে তবে স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে